এই হচ্ছে chakdh শ্মশান, চলে এসছি আজকে। চলুন ভিতরের দিক যাওয়া যাক।
নমস্কার, আমি সোমা। প্রত্যেক দিনের মতন আমি আজকেও চলে এসেছি শ্মশানের ভিডিও করতে। তো আগের ভিডিওতে বলেছি যে চাকদহ রানীনগর শ্মশানের ভিডিও, রানীনগর ঘাট। তো আর এটা হচ্ছে chakdh Nadia, এটা হচ্ছে চাকদহ পৌরসভা ইলেকট্রিক চুল্লি। তো আমি এখানেই চলে এসেছি। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। চলে এসেছি আজকে শেষ প্রান্তর, ওই যে দেখতে পাচ্ছেন তো। তো এটা হচ্ছে chakdh পৌর বৈদ্যুতিক শ্মশান, এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি। আজকে এই শ্মশানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। শ্মশানটা শ্মশান নয়, মহা শ্মশান। কত সুন্দর এই জায়গাটা, চারিপাশটা এত সুন্দর, তোমরা কাছে এসে না দেখলে বুঝতে পারবে না। আর এই শ্মশানে একটা মহাকাল মূর্তি আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আসো তোমাদেরকে মহাকাল দেখাবো। দেখো মহাকালটা কত সুন্দর, আর মহাকালের চারিপাশটাও এত সুন্দর, তোমরা কাছে এসে যদি দেখো তবে বুঝতে পারবে। জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে। শ্মশানে এসে দেখো আমি একটা এত সুন্দর গাছ দেখেছি। তোমরা কি এই গাছটাকে চেনো? যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করো। আর দেখো এই ফলগুলো তোমাদের দেখাচ্ছি, গাছ না চিনলেও যদি ফলগুলো দেখে যদি তোমরা চিনতে পারো, যদি চিনে থাকো তো অবশ্যই কমেন্ট করো।
এবার বল, এটা কিন্তু অ্যালার্জি ফল।
আর আমি এটা কি ফল সেটা তোমাদের নেক্সট ভিডিওয় বলছি,
কাকা বলছি মৃতদেহ নিয়ে এসে স্নান করে করা স্নান করে
দুটো ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, আর একটা ধরো এবার বলবো।
ওইদিকে যে
প্রথমে যেটা বলে সেটা আরেকবার বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে chakdh মহাশ্মশান। আর দেখো এই শ্মশানে নানান ধরনের গাছ আছে, এমন কোনো গাছ নেই যে এখানে নেই, সমস্ত ধরনের গাছ আছে। আর এই গাছ দেখতে দেখতে আমি চলে এসেছি মহাকালের কাছে। এই যে এই হচ্ছে মহাকাল, তোমরা সবাই দেখো কত সুন্দর। আর তাকে ঘিরে রেখেছে নানান ধরনের ফুল গাছ। সবাই জানো যে হচ্ছে মহাদেব, সবাই জানো যে মহাকালের কাছে কোন ফুল লাগে। তো এটা হচ্ছে সেই অপরাজিতা, আমরা অনেকে নীলকণ্ঠ বলে থাকি। আর এদিকে সাদা ফুল গাছ আছে, এই যে সাদা ফুলই বলে না কি বলে, সাদা ফুলই।
হুম।
চারিপাশটা সাদা ফুল, আর এই মিডিলটায় আছে নীলকণ্ঠ, ব্যাকেটে অপরাজিতা, অপরাজিতা বলেই সবাই চেনে। আর আমরা গ্রামের মানুষগুলো নীলকণ্ঠ বলেই চিনি। এবার আমি তোমাদের দেখাবো শেষ প্রান্তের ইলেকট্রিক চুল্লিটা কোথায় আছে। তো আমি ভেতরে গিয়ে ইলেকট্রিক চুল্লিটা দেখানোর চেষ্টা করব।
দাদা, এই লম্বা এই যে টাওয়ারটা দেখাচ্ছে, এটা কিসের?
এই টাওয়ারটা হচ্ছে যে শ্মশানে যে মৃতদেহ যেগুলো দাহ হচ্ছে ভিতরে এই জ্বলছে, তার তো একটা মানে গ্যাস গন্ধ দূষিত বাষ্প যেটা বার করার জন্যই কিন্তু এই টাওয়ারটা, যাতে দূষিতটা বাইরে না ছড়ায় সেই জন্যে কিন্তু এই শ্মশানের টাওয়ারটা করে দেওয়া আছে।
হুম হুম
একদম তো ধোঁয়া হয়ে উপরে চলে যাবে দূষিতটা, যাতে না ছড়িয়ে যায়, ঠিক আছে, সেই জন্য এই টাওয়ারটা, বুঝতে পারলি?
হুম আচ্ছা, বুঝলাম। হুম। এটা হচ্ছে বেদি। এখানে আমাদের হিন্দু শাস্ত্রে মৃতদেহকে স্নান করানো হয়, তেল সাবান দিয়ে সমস্ত কিছু দিয়ে স্নান করিয়ে তবেই চিতায় তোলা হয়। এই সেই জায়গা, এখানে স্নান করানো হয়। আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো। যখন মৃতদেহ বাড়িতে থাকে তখন সবাই প্রত্যেকটা মানসিক গীতা দেয় বুকের উপরে, আর সেই গীতা সমেতই কিন্তু চলে আসে শ্মশানে। তো সেই গীতাগুলো কোথায় থাকে সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে এখানে দেখো, প্রত্যেকটা গীতা এখানে সব তুলে রাখা আছে। যতগুলো মৃতদেহ এখানে এসছে এই শ্মশানে, প্রত্যেকটা।
সামনে দেখুন তুলসী মন্দির, কিন্তু শ্মশানে কিন্তু তুলসী মন্দির তৈরি করা আছে। কোনো শ্মশানে দেখেছো?
আর কোনো শ্মশানে কিন্তু আমিও দেখিনি, বা তোমরা দেখেছো? ওকে।
বল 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 বল।
আর দেখো এখানে একটা সুন্দর দেখে একটা তুলসী মন্দির করে দেওয়া হয়েছে এই শ্মশানে। প্রত্যেকটা শ্মশানেই আছে, প্রত্যেকটা শ্মশানে তোমাদেরকেও দেখিয়েছি আমি। আজকের এই চাকদা ইলেকট্রিক শ্মশানটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করো। ধন্যবাদ।